আমাদের সময় ছোট থাকতে তো আর কিছু ছিল না, এগুলোই ছিল, তখন তো চিপস ছিল না।
ভালো দেখো, আমরা লবণ দিয়ে দিছে, এমনি করে খাইতে হয়।
বিট লবণ, বিট লবণ।
বসে আড্ডা দিতে দিতে আমি সালামি পেয়ে গেছি। তো ঈদও পার হয়ে গেছে, তারপরে ঈদের পরে সালামি, তো এটার গুরুত্ব অনেক বেশি। যাইতেছি জামালপুরে, আর পিছে আছে জয়, রিহান, জাহিন।
হ্যালো।
জাহিন মাথা বের করে একটু এদিক দে।
আরে মাথা বের কর।
আর এই পাশে আছে আব্বু। অনেক বেশি অসুস্থ হওয়ার পরে উনি হসপিটালে ভর্তি হয়েছে। রিহানার বাবারা গেছিল, যে আসছে আধা ঘন্টা হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকেও সকাল সকাল রোদ, একটু বাতাস আসছে, হালকা হালকা বাতাসে দুলতেছে গাছ। দেখেন এখানে একটা আম ধরে আছে। তো এই যে পানি দিছে কালকে, একটু পানি এখানে একটু ভেজা ভেজা, তার জন্য পাইপ দিয়ে পানি দিছে। দেখেন এখানে সিএনজিতে কে যেন আসছে, এখনো ঠিক ভালো মতো জানা যাচ্ছে না কে আসছে। আমরা ঘুম থেকে উঠলাম একটু দেরি করেই, তো রোজার অভ্যাসটা আসলে এখন আর যায় নাই। আর এই তো মেঘ করা মেঘ, রোদের মধ্যে হালকা হালকা একটু মেঘও আছে, মানে মনে হচ্ছে যে বৃষ্টি যদি হয় তাহলে একটু ভালোই হবে। আসলে এত রোদ গেল, চৈত্রের দাবদাহটা ভালো মতো টের পাওয়া যাচ্ছে এখানে। তো যাচ্ছি খাইতে, খাওয়া দাওয়া করতে, ব্রেকফাস্ট। আবার আমরা আগে নেমে চলে আসতেছি। তো বাচ্চা কাচ্চা নিয়ে যাচ্ছি খাইতে তিথিদের ঘরে। এখানে মুরগি একটু ছায়ার মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে একটু খুঁটে খুঁটে পোকামাকড় খাওয়া দাওয়া হচ্ছে তাদেরও। বুজান গেছে আমাদের ডাকতে, বেলা হয়ে গেছে, আমরা এখনো নাস্তা করি নাই, উনি গেছে আমাদের ডাকতে। তো ওনার খুব টেনশন, আমরা এখনো খাই নাই। আসলে গ্রামের মানুষ অনেক তাড়াতাড়ি ব্রেকফাস্টটা করে, যার জন্য ভাবতেছে যে এত বেলা হয়ে গেছে এখন আমরা খাওয়া দাওয়া করি নাই। তো দেখি আমাদের আজকে খাবারের মেনুটা। আজকে সকালের নাস্তার মেনুতে আছে কাকির স্পেশাল সবজি, ডিম ভাজি, আলু ভর্তা। আলু ভর্তা ডিম ভাজি তো থাকবেই। আর আজকে এই স্পেশাল সবজিটা অনেক মজা হয়, সবসময় মজা হয়। আজকেও দেখে আমার মনটা খুব ভালো হয়ে গেল। কাকির সবজিটা যে কীভাবে রান্না করে রেসিপিটা আমি জানা নাই, আমার জানা নাই, আমি মানে মনেও থাকে না যে শুনবো। আসলে অনেক মজা হয় এই সবজিটা। দেখেন প্লেট ভর্তি করে ভাত নিয়েছি, কোনো আক্কেল আছে আমার? এতগুলো ভাত নিয়েছি তাও সকালবেলা খেয়ালই নাই আমার, কোনো দিকেই খেয়াল নাই। আমি এতগুলো ভাত নিয়ে ফেলছি, সবজি নিতেছি এখন। তো এত মজার খাবার দেখলে আর কার মাথা ঠিক থাকে বলেন। কাকার গাছের আতা ফল, তো পাকা টসটসে আতা আমাকে দিল খেতে। আমি এখন নাস্তার পরে খাবো আতা। মিলি মামুনরা আসছে, গল্প করতেছে ওরা ওখানে।
এখন জালটা করতে এখনো বলছি।
সব
আরে তুই বাম সাইডে না, ওটা সব জায়গায় করে পুরা।
মনে ভাইতে টঙে মনে হয় ওর তো ঘরে থাকতে মন চায় না, কিন্তু আসলে আমাদের টংটা যে গাছ টাছ কাটার পরে না একেবারে বসার কোনো অবস্থা নাই।
মানে এত রোদ।
আর সন্ধ্যার পরে,
এজন্য এই জায়গাটা বেশ,
সন্ধ্যার পরে বসলে
এজন্যই বেশি হয়েছে। এখন পোলাপানও নাই তো, বসতে মন চায় না, ভালো লাগে না।
মানুষ কমে গেছে।
ঠান্ডা ঠান্ডা তরমুজ, সেই মজা। গরম, বাইরে প্রচন্ড রোদ, আমরা খাই ঠান্ডা ঠান্ডা তরমুজ, লাল টকটকে, সেই মজা। আজান পড়তেছে 1টা বাজে, বাজে এখন 3:45। খাওয়া দাওয়া করিনি, মানে সে দেশে এসে সকালে যে ভাতটা খাওয়া হয় তো অনেক ভারী খাবার হয়ে যায়, এত টায়ার্ড লাগে, এত গরম গরম। একটু বাতাস আছে আজকে অবশ্য, গাছপালা একটু নড়তেছে, দেখেন গাছপালা কিন্তু একটু নড়তেছে আজকে বাতাসে। তো রোদ বেশি হলেও গরম বেশি হলেও বাতাস আছে মোটামুটি। তো জেঠিদের ওখানে, মণি ভাইদের ওখানে, মানে জয়দের ওখানে আজকে আমাদের দুপুরের দাওয়াত, তো ওখানে এখন খাইতে যাইতেছি। রিহানের বাবারা টঙে বসে আছে, সব টঙে গল্প করতেছে, টঙে চলতেছে আড্ডা। আমাদের টঙে বসার কোনো উপায় নাই, আমাদের টং তো এখানে মরুভূমি অবস্থা, সব গাছগুলো কাটার জন্য, এই যে রাস্তাটা করার জন্য গাছগুলো কাটা পড়ছে, টংটা ওই পাশে সরানো হয়েছে, তাতে এই জায়গাটা একদম পুরো মরুভূমির মতো অবস্থা হয়ে গেছে, ছায়া নাই কিছু নাই, খুবই রোদ, আর এই জন্য কষ্ট লাগে বেশি, বসা যায় না টঙের পরে। তো এখন এই টঙই ভরসা, জেঠুদের টং, ওইখানেই সবাই আড্ডা দিতেছে। বাবু তোর বাবাকে বল যে খাবা না, আসো। এখানে এসে দেখি এক ব্যাচ খাওয়ার পরে সেকেন্ড ব্যাচ বসছে রিহানরা। রিহানের বাবাও আসছে খেতে, বাট খেতে এসে দেখে ও দেখে চলে গেছে টঙে, যে বসার জায়গা নাই, সবাই বসে পড়ছে। এখানে ভাইজান মানে আমার দাদা শ্বশুরের ছবি, মাঝখানে রনি ভাইয়ের ছবি, আর ওই পাশে মনি ভাইয়ের নানা ছবি, তিন ছবি কিন্তু ওখানে পাশাপাশি করে দেয়ালে আটকানো। আমি এর আগেও আপনাদের দেখিয়েছিলাম যে তিনটা ছবি। মুক্তাপু চলে আসছে এর মধ্যে, ওদের ডাকতে গেছিল নাকি কোথায় গেছিল ঠিক জানি না। বর্ণমালারা বাচ্চারা বসছে, মুরব্বীরা ফার্স্ট ব্যাচে বসছে, এখন বাচ্চারা বসছে, বাচ্চাদের সাথে বসছে বুজান ভাবি সবাইকে খাবার সার্ভ করে দিতেছে। তো ওরা খাওয়ার পরে আমরা বসলাম, মনি ভাই, তারপর রকি, জাহিন মুরব্বী, আমার একমাত্র ছোট দেবর, সবার ছোট সে, আমার ছোট মানে এত ছোট দেবর আর নাই, ও সবার ছোট। তো ভাবিরা অনেক কিছু রান্না করছে, পোলাও রান্না করছে, ভাত রান্না করছে, শাক, তো এখানে আছে কচু শাক ভর্তা, লাউ শাক ভাজি, আমি ভাজি নিলাম পোলাওয়ের সাথে। মুরগি রান্না করছে, গরু রান্না করছে, মাসকালের ডাল, জামালপুরের ঐতিহ্যবাহী মাসকালের ডাল রান্না করছে। গরু মুরগিদের খেয়েই পেটটা আমার ভরে গেল। তো গরুর মাংসটা বেশ মজাই হয়েছে। খাওয়া দাওয়ার পরে দিতেছে গরম গরম দুধ, গরুর দুধ। এখানে জামালপুরের ঐতিহ্য, খাবারের পরে দাওয়াত টাওয়াত দিলে মানুষকে গরুর দুধ দেয়, দইও দিচ্ছে। দই আমি খাবো না, এখন খেয়ে দিয়ে প্রকৃতি দেখতে বের হবো। ধান খেতে ধান কেবল ধান গজাইছে দেখেন। কচু শাক পানির মধ্যে, তাই কচু শাক, কচু শাক এখনো হয় নাই, পুকুর পাড়ে হয়তো হয়েছে। মানুষজন সব বের হয়েছে ঈদের পরে মনে হয় সেজে গুজে রেডি হয়ে। রিয়ানের বাবা গেছে হাত ধুইতে, সে কোক খাই, কোক না মোজো, বরফ মোজো খাইতেছে, আঠা আঠা হয়ে গেছে
বেটা ভালো আছে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ।
গাছগুলো। রিহানের বাবা যখন ছোটো ছিল তখন লাগাইছিল, তো দেখেন এখন রাস্তার ধারে গাছগুলো বড় বড় হয়ে গেছে।
আর আরো দরকার পড়লে আল্লাহ বলে
ভালো আছেন? এই তো
হাঁটুর ব্যথা এখন কি অবস্থা?
না, আরো ব্যথাই তো আর তাই না, তো ধীরে মধ্যে বেদনা করে দুঃখ পাওয়া যায়।
তাহলে ওষুধ খান না?
বরফ ফাটাইতেছে।
ওষুধ আর কি খাবো, দাঁতের তার কোনো ওষুধ নাই।
ভাত না, আপনি ক্যালসিয়াম ওষুধ খান, ক্যালসিয়াম।
ক্যালসিয়াম ওখানে ডাক্তার চিকিৎসা করছি, ইঞ্জেকশনও দিয়েছিলাম না, দাঁত বেশি যেটা বেদনা করে চিকিৎসা করে আবার জানাবো ডাক্তার জানাবো।
কাজ হয় না। আল্লাহ ভরসা।
রোদ একটু পড়ন্ত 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 বিকেলে আমরা গ্রামের মেঠো পথ ধরে হেঁটে চলছি গন্তব্যহীন। আমাদের পিছে, বাড়ির পিছের বাউন্ডারি দিয়ে দেখা যাচ্ছে এখানে। আর এই রাস্তাটা এটা মনে ভাইরা করছে না রাউন্ড করে, ওনাদের সীমানা এটা ভালোই হয়েছে।
হুম।
এই রাস্তার পাশ দিয়ে এভাবে করে ঘিরে নেওয়ার জন্য ভালো হয়েছে। আমার একটু দাও, বরফ বরফ খাইতেছ, ভাঙছে বরফটা।
আরো ভাঙতো।
দেখেন মানুষের কাছে কি পরিমাণ লাউ, সাধের লাউ বৈরাগী বানাই দিবে। জোড়া জোড়া লাউ ধরে আছে, একটা ডালের মধ্যেই কতগুলা লাউ। অলস দুপুরে সব ঘরে ঘরে পাখি কোথায় যেন কিচকিচ করতেছে। পাখি না পোকা, কি এটা?
পোকা পাখি
কিছুই বের হয় না।
ঝাঁকি দিত এই রাস্তা জানো
বাইক দিয়ে ঈদের পরের দিন অনেকে বাপের বাড়ি যায়। এ দেখেন মানুষজন সাইজে গুজে,
পাঁচজন।
এক বাইকে 4-5 জন। গ্রামে শুধু এগুলো দেখা যায়, এক বাইকে এতজন মানুষজন উঠে যাইতেছে।
পাঁপড় কেনা হলো। আর এই তো ভাইয়া, ভাইয়া
ড্যাম না মসমসা দেখি।
আরে খাওয়া খাইলে নেশা লাগে। নাও ইয়ে নাও, অমৃত নাও।
কেমন খাইতে? কত বড় একটা প্লেটের মতো সাইজ।
না ওটা তার মিষ্টি না, নাও।
এগুলো কি লবণ দিচ্ছে না ফাঙ্গাস পড়?
এটা চিপস তো।
লবণ লবণ
হ্যাঁ
লবণ বলতে বিট লবণ।
আমাদের সময় ছোট থাকতে তো আর কিছু ছিল না, এগুলোই ছিল, তখন তো চিপস ছিল না।
ভালো দেখো, আমার লবণ দিয়ে দিছে, এমনি করে খাইতে হয়।
বিট লবণ, বিট লবণ।
টঙ্গে বসে আড্ডার পাশাপাশি চলে এমনি খাওয়া দাওয়া। খাওয়ার কোনো সীমা পরিসীমা নাই, দেশে আসলেই খাওয়া দাওয়া।
ফুচকা খাইতে চাইলে একটা এটাই ভালো। ও বলে খাবো না, দেখছা? হ্যাঁ মজা লাগে খা।
হুম
হ্যাঁ আছে না।
না
হুম
হ্যাঁ খাবো না।
হ্যাঁ হ্যাঁ শেষ হয়ে যাবো খাই। এটা ফাঁকি জিনিস তো, মধ্যে বেলা শেষ হয়ে যাবো।
খাইতে খাইতে আপনাদের ওখানে খাওয়া দাওয়া করে এমনিতেই পেট ভরা, খাওয়ার পর খাওয়া, সব খাওয়ারই এখানে বাবা একাই খাইতেছে।
খাওয়ার মিটির মতো।
মানুষের মানে সবাই প্রমাণ সাক্ষী।
এই
তুই খা।
খাইছি।
টঙে বসে আড্ডা দিতে দিতে আমি সালামি পেয়ে গেছি। তো ঈদও পার হয়ে গেছে, তারপরে ঈদের পরে সালামি, তো এটার গুরুত্ব অনেক বেশি। ভাইয়া দিল সালামিটা, পেলাম হলো ভাইয়ার কাছ থেকে। ভাইয়া ঈদের সালামি দিল আমাদের, আমাদের না আমাকে। আমরা সব যাইতেছি জামালপুরে, আর পিছে আছে জয়,
হ্যালো।
হ্যালো,
রিহান, জাহিন। জাহিন মাথা বের করে একটু এদিক দে।
আরে মাথা বের কর।
হাই।
আর এই পাশে আছে আব্বু।
বাঁচাও, আমাদের কোনো পারা যাবে না।
এই যে
আমরা সব
আমিও
তুই এরকম করতাছস কেন?
এক
পিছে
কি জানি
এক একজন,
জয় জানে তো নাকি আবার তোমায় খুঁজবো?
কি জানে বলছি।
বর্ণমালা জানি।
সমস্যা নাই। সব আমরা এখন যাচ্ছি জামালপুর। কোথায় বলো?
জামালপুর।
ফুচকা পার্টি,
ফুচকা পার্টি হইবে।
এই তুই চুপ থাক।
এই ফুচকা, আমি পিৎজা খাবো।
পিৎজা আলা বলে নাই।
ওই কে বলছে?
পিৎজা থাকলে খাবা।
রুটি ভাইয়া, এলা জানাটা খুঁড়া।
কেন?
কি করবি?
কেন?
আমি আল্লাহ সিঙ্গাম ফেলাম।
চুইংগাম ফেলবি?
এই তুই চুইঙ্গা
না ঠিক আছে, দাঁড়া
আমার এই নাও খুলো।
তুই।
একবারে বেশি করে ফেল।
হইছে একবার না।
মাইসের উপরে ফেলাইছ?
হ্যাঁ, একটা বাইক দেখলাম।
আমরা আশেক মাহমুদ কলেজের এখানে চলে আসছি। ওখানে মনে হয় কলেজের মালি, উনি পানি দিচ্ছে গাছগুলোতে। যে কড়া রোদ যায়, তারপরে আসলে আর কোনো গাছগুলোতে পানি দেওয়া ছাড়া উপায় থাকে না। মানুষজনের প্রচুর ভিড়। সন্ধ্যার পরে এই জায়গাটাতে একটু ফুচকা চটপটি সবাই খেতে আসে, অনেক মানুষজন এখানে।
দেখো না পিৎজার কি অবস্থা।
কই পিৎজা টিৎজা নাই? আছে? রিহান খুব আশা করে আসছিল পিৎজা খাওয়ার জন্য। মোমো তো আছে, মোমো হাউস, মুন্নি চটপটি সবই আছে এখানে।
পিৎজার ওখানে ভিড়, রিহানরা যে পিৎজার ওখানে দাঁড়াইছে, সেই ভিড়। তোদের আশা পূরণ হয়েছে রে।
দুইটা চিকেন দিবেন 8 ইঞ্চি, দুইটাই চিকেন স্পেশাল দিবেন 10 ইঞ্চি।
লাইট লাল হয়ে যাচ্ছে এক একজনের চেহারা লাইটের আলোয়, এমন লাইট জ্বালাইছে সবার চেহারা লাল।
চিকেন স্পেশাল
রিহান দেখতেছে মেনু, ডিসিশন নিতেছে কোনটা নিবে।
এই রিয়ান, তুমি এক্সপ্লেন করে দেন লাভ হয়।
10 ইঞ্চি দুইটা, 8 ইঞ্চি দুইটা, চারটা দিবেন।
কোনটা? এই দুইটা
কি ডিসিশন হলো, কোনটা নিচ্ছ,
কোনটা?
চিকেন পিৎজা না চিকেন স্পেশাল?
আমরা চিকেন
স্পেশাল মানে এক্সট্রা এক্সট্রা দিব সব, এক্সট্রা চিকেন, এক্সট্রা চিজ,
হ্যাঁ, আগে আগে খাইছিলাম স্পেশালটা, মজা হয়েছিল।
এই দুইটা চিকেন
আন্দাজি স্পেশাল।
হয় চিকেন অথবা এই দুইটা ছিল, আর এটা কনফার্ম, এটা ছিলই।
আগে
কোনটা ভালো তোমার কাছে মনে হয়েছে? চিকেন সসেজ,
এটা আছে আর এই দুইটা আছে।
চিকেন পিৎজা না? ফুচকার অর্ডার দিয়ে আমরা এখানে বসছি, সব লাইটই কম, অন্ধকার অন্ধকার, আবছা অন্ধকার। রিহান আবার কই যাইতেছে? পিৎজা দেখতে যাইতেছে। রিহানের মন মানতেছে না, সে গেছে পিৎজা দেখতে যাইতেছে।
পিৎজা অর্ডার দিছ?
হ্যাঁ, পিৎজা অর্ডার করে দিচ্ছে তো।
আমারও খিদা পাইছে, আমিও মজা করে পিৎজা খাবো, ফুচকা খাবো।
ফুচকা চলে আসছে, যার যার মতো সবাই ফুচকা খাচ্ছে। ফুচকা খেতে ব্যস্ত, মিষ্টি টকের ফুচকা। তো অন্তরের ফুচকা সবসময় ভালো হয়, এবারও ভালোই মনে হয় না?
হৃদয় হৃদয় হৃদয়
না না, হৃদয় না, এর নাম অন্তর। হৃদয় হলো স্পাইসি ড্রাগন। এটা কেমন লাগতেছে আব্বু?
মজা, আজকে ফুচকা অনেক মজা হয়েছে।
হ্যালো,
রায়ান এখন খাবে, ওয়েটিং আছে সে, এই যে একা একা খেতে পারে না, খাওয়াই দিতে হবে। পিৎজা চলে আসছে একটা, আর আরেকটা এখন আসা বাকি।
রায়ন খাও,
তো আসতে আসতেই অর্ধেক
রায়ন খাও,
না আমি তো খাবো না, সস ছাড়া পিৎজা আমি খাই না,
শেষ।
তুমি পিজা খাও না?
সস আলা পিৎজা,
ছোট বাচ্চারা সস খাই না,
ছোট বাচ্চারা সস খায় না।
কি হলো?
আমি খাই না। দেখো না,
তো ফুচকার পরে এখন পিৎজা পার্টি চলতেছে আমাদের।
পাকনামি করা লাগবে না, তুই খাবি কিনা সেটা
আমি অন্যটা খাবো, অন্যটা আসবে
অন্যটা কই পাবি? আসবে না, আসবে ওইটা এরকমই আসবে।
পিৎজাটা কেমন? কেমন রিহান, স্বাদ কেমন, মজা কেমন? আই বলো কেমন লাগতেছে? সবারই ভালো লাগতেছে।
কি নাইস, নাইস মানে সুন্দর, সুন্দর লাগতেছে।
ইয়াম্মি, ডেলিশিয়াস, এটাই বলতে হবে না? আব্বু আব্বু তো নেন নাই।
না আমি নেই নাই, কাঁচা কাঁচা ভালো লাগছে।
না, মজা বলতে হবে, মজা, অনেক মজা হবে।
আর একটু সিদ্ধ করতে বলো,
আর একটু বেক করা মনে হয় একটু কম হয়েছে নাকি?
ওটা আর একটু বেক করতে বলো, তাতে বাই করছে।
না কম না তো, বেগ ঠিকই আছে। লোডেড চিজ, অনেক চিজ। তোমার কাছে কাঁচা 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 না। আমরা জামালপুর থেকে আসলাম, তো আসার পর শুনি ছোটো কাকা অনেক বেশি অসুস্থ হয়ে পরে উনি হসপিটালে ভর্তি হয়েছে। রিহানার বাবারা গেছিল, যে আসছে আধা ঘন্টা হয়েছে আসছে। এখন বাজে রাত কয়টা বাজে? 12:30টার কাছাকাছি বাজে, তাই না? রাত 12:30, 12টার দিকে ওরা আসছে হসপিটাল থেকে। তো ওনার অ্যাপেন্ডিসাইটিসের ব্যথা উঠছিল, প্রচণ্ড ব্যথা। এখন আজকে হসপিটালে অ্যাডমিট আছে, কালকে দেখে সারাদিন ব্যথাটা একটু কমছে, এখন কালকে সারাদিন দেখে অপারেশন করতে হবে অবশ্য। তো এখন ঈদের ছুটিতে ডাক্তাররাও তো এত অ্যাভেলেবেল না, হয়তো শনিবারের দিকে অপারেশনটা হবে। এর মধ্যে ব্যথা যদি না ওঠে, আর ব্যথা উঠলে ইমার্জেন্সিতে অপারেশন হবে। তো এই আনন্দের মধ্যে হঠাৎ করে মন খারাপের সংবাদ, আর এই অবস্থায় সবাই হঠাৎ করে এগুলো নিয়ে আলাপ আলোচনা সব কিছু মিলায়ে আমাদের একটু শুইতে দেরি। তো আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Amrita's Dream অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ফলো দিয়ে আমাদের সাপোর্ট দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। রায়নটা আল্লাহ হাফেজ দাও। আল্লাহ হাফেজ।